দর্শক, এবার বাংলাদেশে আজব একজন মানুষের সন্ধান পাওয়া গেছে, যে মানুষ কিনা প্রাচীন বাংলার সকল ঐতিহ্যের জিনিস খুব কষ্ট করে সংগ্রহ করেছে। বাংলাদেশের মানুষ এই পর্যন্ত কত কি ব্যবহার করছে মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র এবং হাজার হাজার বছরের সেই টাকা, অর্থাৎ শত বছরের আগের সেই টাকাগুলোও তার কাছে সংগ্রহ করা আছে। দেখেন, এই দেখেন, হাজার হাজার বছর আগেকার সে টাকাগুলোও তার কাছে সংগ্রহ করা আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই এই যে আপনার হাতে দেখছি এটা কি ভাই?
ভাই এটা বহুত আগের পানের সাজি কয় ভাই। এটা এই যে বহুত পুরানো আমলের লোকজন এখানে পান রাখতো।
পান রাখার সাজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সুবরে রাখতো, হরেক রকম মশলা টসলা রাখতে হয়।
ব্রিটিশ আমলে সে পান রাখার সাজি। দর্শক দেখেন, ও হরেক রকম কিছু এই ওপরে রাখতো, তাই তো?
হ্যাঁ, যে এই যে এটা ঢেকে দেয়।
আচ্ছা, ঢাকনি। দর্শক দেখলেন, হাজার বছরের সেই গ্রামীণ বাংলার ঐতিহ্য পানের সাজি, সেটিও তার কাছে সংগ্রহ করা আছে। আর উপরে যে দেখছেন আপনারা কত কিছু এখানে রাখা হয়েছে, শুধু এই পাশেই সীমাবদ্ধ নয়। দেখেন বাম পাশেও কিন্তু সেই হাজার বছরের রেডিও, বাংলার ঐতিহ্য, কাঁসার সেই বিভিন্ন ব্যবহারের কলস এবং বিভিন্ন দ্রব্য দেখেন এখানে। ভাই টাকা পয়সাও তো আছে নাকি সেই প্রাচীন বাংলা সেই ঐতিহ্যের টাকা?
হ্যাঁ আছে ভাই। এই যে আর ওটা যে ভাই সর্বপ্রথম যে মোবাইলটা মানুষের ব্যবহার করতো, এই মোবাইল প্রথম আসছিল, আমি সংগ্রহ করে রাখছি।
কই দেখি। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে সবচেয়ে প্রথম এই মোবাইলটা আসতো।
খুব শখের জিনিস আমার, এটা ব্যাপক শখের জিনিস ভাই, আমি এখনো যত্ন করে রেখেছি। এই যে সর্বপ্রথম এই যে মোবাইল আসছে, হ্যাঁ এটাও আছে, আরো অনেকে আছে, অনেক অনেক রকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি আছে ভাই একটু আমাদেরকে একটু দেখান তো। আসলে মূলত আপনার এখানে যা আছে সব কিছুই তো পুরাতন, তা আপনার কাছে প্রিয় এবং বাংলাদেশের ঐতিহ্য আর কি কি আছে একটু দেখান তো আমাদের, দেখান তো।
ভাই। আসলে তো ভাই দেখেন, আমার কাছে তো হাত হাত দিয়ে দিয়ে দেখানোর সুযোগ সুবিধা নেই, তবে এই দেখেন একটা জিনিস দেখছি, বহুত পুরাতন আমলের মানে বুজুর্গরা যারা আল্লাহ বেরোছিল, তাতে এদের সুরমাদানি রাখতো, এর ভিতর সুরমা দিয়ে ব্যবহার করতে দেখেন, মানে যা
আচ্ছা, ওইটা একটু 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 ধরে আমাদের দেখান দেখি।
এই যে
দর্শক দেখেন, সেই হাজার বছরের মানে বাংলার ঐতিহ্যের সেই একটি জিনিস কিন্তু আমাদের শাহজাহান ভাইয়ের কাছে সংগ্রহ করা আছে এবং শাহজাহান ভাই কিন্তু এইভাবে অনেক কিছুই সংগ্রহ করে রাখছে।
এই যে
আর কি আছে ভাই একটু দেখান দেখি, আমরা একটু দেখি, আমাদের দর্শকদের একটু দেখাই।
ভাই অনেক কিছু আছে, কি দেখে তো শেষ কথা।
আসলে এই ধরনের জিনিসপত্র তো এখন চোখেই পড়ে না ভাই।
এই দেখেন ভাই, আমার আরো একটা জিনিস দেখাচ্ছি, এই দেখছেন, এটা জিনিসটা হচ্ছে রূপার।
রূপার
হ্যাঁ, এটা বহুত আগেকার মানুষ যারা প্রবাস, যারা টাকা পয়সা তাদের তারা হচ্ছে এইগুলো এতে চা পান করতো।
চা পান করতো, তাই তো?
হ্যাঁ, এই যে আরো আছে যে ঘটি, মডেলিং ঘটি, এটা হচ্ছে তামার, এটা অনেক মূল্য।
আচ্ছা, ঘটি, তামার ঘটি, তাই তো? আচ্ছা, এটা তো অনেক বছর আগেকার নাকি?
হ্যাঁ, এটা অনেক মূল্য, বহুত আগের, এটা পানি পান করতো।
আচ্ছা আচ্ছা
আরো আরো মডেল আছে, এটা এই দেখেন বহুত ঢকের, এটা তামা, এটা তামা।
আচ্ছা, কাঁসার এবং এই যে পিতলের এই ধরনের কলসগুলো বা তামার, এগুলো অনেক দিন পুরাতন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এ এছাড়াও আপনার এই যে নিচে দেখছি এগুলো কি ভাই? এই যে এগুলো দেখছি, এগুলো কি রাখছেন এগুলো?
ভাই, এইগুলো দেখেন, এটাও একটা শখের জিনিস, এটা অনেকে মদ পান কিন্তু এটা শখ করে আর কি, ভালোবেসে।
আচ্ছা আচ্ছা,
ভাই আরো অনেক আছে দেখেন
ভাই, আপনার কাছে নাকি অনেক রকম টাকা আছে, পুরাতন টাকা।
ভাই। হ্যাঁ, টাকা আছে, পয়সা আছে।
আচ্ছা, টাকাটা একটু দেখান তো দেখি।
যদি আপনি পয়সা দেখতে চান দেখেন, আমি সর্বপ্রথমে আপনাকে পয়সা দেখাবো।
আচ্ছা, পয়সা দেখান তো, কই দেখি, পয়সা দেখান আমাদেরকে। দর্শক,
এই যে এক পয়সা আছে, হুম, দুই পয়সা আছে, পাঁচ পয়সা আছে।
এক পয়সা আছে তাই তো? এক পয়সা, দুই পয়সা, পাঁচ পয়সা, মানে সকল সেই প্রাচীন আমলের সেই পয়সাগুলো আপনি সংগ্রহ করে রাখছেন।
জি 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 জি
দর্শক দেখেন, সেই প্রাচীন আমলের, অর্থাৎ ব্রিটিশ ব্রিটিশের সময় নাকি এগুলো, ব্রিটিশ সরকার যখন বাংলাদেশের শাসন আমলে ছিল সেই সময় টাকা পয়সাও সংগ্রহ করা আছে।
জি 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 জি
চমৎকার বিষয়, অসাধারণ প্রতিভা তার। শাহজাহান ভাই, আপনি এই যে এইভাবে সাজিয়ে রাখছেন, আসলে কেন আপনি এই প্রাচীনের এই জিনিসগুলো আপনার কাছে রেখে দিয়েছেন ভাই?
জি ভাই, এটা আসলে কোনো আমার ব্যবসার না, এটা আসলে আমার অত্যন্ত মনের শখের জিনিস।
আচ্ছা,
তার কারণ আমি এগুলো অনেক সময় অনেক দাদা দাদিদের মুখে শুনছি, বাপেদের আমলে শুনছি এগুলো আছে, তখন থেকে আমার এর প্রতি একটা ভালোবাসা চলে আসে। তখন থেকে আমি একের পর এক তিলে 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 আমি এটা সংগ্রহ করি। তবে আমার ওই এ শুধু আমি একলা করিনি, এর জন্য অনেক লোক আমি খাটাইছি, বহুত লোক।
তাই?
হ্যাঁ
আচ্ছা, শুধু টাকা মানে নষ্টের পাশাপাশি বা টাকা তো আপনার গেছে, এগুলো কিনতেও তো টাকা লাগছে।
হ্যাঁ লাগছে, তবে টাকার কোনো হিসেব কিতাব করিনি, এদের এত দাম, মানে সে তার চাহিদা অনুযায়ী আমি দিয়েছি, আমার পছন্দ হয়েছে সেই অনুযায়ী দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
আরো দেখেন সাইডে আছে একটি ধামা আর টেপ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গ্রামীণ বাংলার ঐতিহ্যের আরো অনেক কিছু সংগ্রহ করা আছে শাহজাহান ভাইয়ের কাছে।
এ দেখেন, মনে করেন যে বহুত রকমের বহুত পদের জিনিস আমি হাত ধরে দেখা সম্ভব হবে না।
শাহজাহান ভাই, আপনি এই যে এগুলো হ্যাঁ সংগ্রহ করছেন, তো আপনার সাথে আসলে মানে দেখা করাটাও একটা সৌভাগ্যের ব্যাপার। আপনি বর্তমান সময়ে এইভাবে মানুষ টাকা খরচ করে আসলে সংগ্রহ করে রাখবে বলে আমার মনে হয় না। তো আপনি আসলে শখ থেকে এই যে এত সুন্দর একটা কাজ করছেন এবং বাংলার ঐতিহ্য যে আপনি সংগ্রহ করে রাখছেন, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন এবং আপনার ঠিকানাটা একটু বলবেন ভাই।
ভাই, আমার নাম মোহাম্মদ শাহজাহান কবির, আমার নাম মোহাম্মদ শাহজাহান কবির, নিজামপুর বাড়ি, শার্শা, যশোর।
আচ্ছা আচ্ছা, আপ মোবাইল নাম্বার তাই তো?
আমার মোবাইল নাম্বার এই আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা আমি দিই।
হুম জি
দর্শক, এই যে শাহজাহান ভাইয়ের যে দোকান বা তিনি যেখানে মূলত এগুলো সংগ্রহ করে রাখছে, সেটা হলো একটা আর কি পার্টসের দোকান, অর্থাৎ সাইকেল সহ বিভিন্ন পার্টসপাতি তার এখানে পাওয়া যায়। তার এখানে আপনারা যদি আসতে চান তো এই ঠিকানা আসতে পারেন। দেখেন
জি
শাহজাহান ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
হুম হুম ভাই, আপনারা দর্শক বন্ধুরা আমার, আপনাদের হাজারো সালাম।
বলেন।
আপনাদের কাছে যদি কোথাও কোনো এরকম পুরাতন জিনিস থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, টাকা পয়সার সাথে কোনো সম্পর্ক থাকবে না, আপনার চাহিদা অনুযায়ী দেওয়া যাবে।
আচ্ছা
এই হচ্ছে আমার শেষ কথা। আর দোয়া করবেন আপনাদের জন্য আমি আরও সামনে যেন অনেক কিছু দেখাতে পারি, সেইভাবে দোয়া করবেন। আমি সেই নিয়েতে আমার মানে এইগুলো গড়ছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ শাহজাহান ভাই।